তুমি হাজাম?
হ্যাঁ।
তুমি ডিম খাবে?
ডিম খাবো না, তোমায় খাওয়াবো।
ও আমাকে খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট খোলো, খোলো খোলো খোলো।
তুমি সে হাজাম? খুব হারামি, বলছি প্যান খুললো। আমি ছোট ছেলে তাই আমি প্যান খুলবো।
বাবা সময় খুব কম।
আমারও সময় কম, তুমি ডিমটা তাড়াতাড়ি খাইয়ে দাও, আমি আমি মাঠে যাবো।
বলছি বলছি তেল আছে? একটু তেল আছে?
তেল সব শেষ।
শেষ।
আমার দল মালিক খুব গরিব মানুষ, সেই চিনতে খায়।
আচ্ছা,
আর আমি দুশো তেল নাই, পঁচিশ তেল দিয়েছি।
আরে অসুবিধা নাই, এই তেল দিয়ে টেনে ঠিক সাইজ করে নেবো, তুমি খোলো তো।
কি খুলবো?
আরে প্যান্টটা খুললো।
এই মুসলমানের ডিম খাবো, তা প্যান কেন খুলবো?
আরে ডিম তো খাবে, মোচমানি না দিলে ডিমটা খাবে কি করে?
মুখে ডিম খাবো? হ্যাঁ তা মুসলমানি হোক, তা প্যান খুলবো কেন?
আরে তা প্যান্ট না খুললে মুচমানিটা হবে কি করে?
কেন কেন কেন?
আরে প্যান্টটা খোলো।
আচ্ছা মুসলমানি ব্যাপারটা একটু বলো না, প্যান্টটা খুলতে হবে কেন?
আরে বাবা ব্যাপারটা হচ্ছে তোমার সেই পাখিটা কেটে দেবো।
পাখি? আমাদের পাখি নাই তো, বাড়ি থেকে চলে গেছি তো। মা মরে মা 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 যখন মরে গেল, বাবা আবার বিয়ে করলো, এ তখন পাখি চলে গেছে।
আরে সে পাখি নয়, সোনা সোনা, তোমার সোনাটাকে ধরে কেটে দেবো।
ভালো, এই বেটা ছেলেরা সোনা ব্যবহার করে? সোনা তো মেয়েদের কাছে থাকে, ওদের কানে নাকে ঝুলছে।
বে বাংলা কথা বুঝিস না নাকি?
কি ব্যাপার বলে?
হ্যাঁ, পাখি বোঝো না, সোনা বোঝো না। আর ওটা নয়, তুমি প্যান্টটা খোলো, তোমার ধনটা কেটে দেবো।
শালা কত বড় হারামি লোক, যে মানুষের জন্য পৃথিবী ক্ষেপ্ত হয়ে আছে, সেই জিনিসটাকে বলছে কেটে ফেলিয়ে দেবে। একটা কথা বলবো? ও তুমি চাচা, চাচা ও তো না বলছি তোমাকে চাচা বলবো?
হাজাম। হ্যাঁ, আমি হচ্ছে করিম চাচা।
ও করিম চাচা, চাচা একটা কথা বলি,
বলো।
ব্যাপার হচ্ছে আমি হিন্দু ছেলে তো, ব্যাপারটা খুব একটা বুঝে আসে নাই।
তোমার অত বুঝের দরকার নাই, তুমি তাড়াতাড়ি প্যান্টটা খোলো।
হ্যাঁ
একুশটা হয়েছে, এরপরও এখন ষোলোটা আছে, এখন আছে ষোলোটা।
কটা তোকে এখনো ভগবান বাঁচিয়ে রেখেছে? শালা তোর মাথায় বাজ পড়বে বে, তোকে মরা সাপে খাবে রে শালা।
আরে বাবা, সেই
আরে শালা তুই বাইশটা লোকের সর্বনাশ করেছিস, আবে তুই করেছিস কি বে? দেশের অমূল্য সম্পদ কেটে ফেলে দিয়েছিস, তুই শালাকে গুলি করে মারা দরকার।
সেই রাত নটাকে দিকে লেগেছি, এখন ভোর পাঁচটা পর্যন্ত ওই চলবে শুধু।
হ্যাঁ ভাই, মুসলমান তোরা মুসলমানদের লোক, গরু খাওয়ার লোক, তো তোদের জানে ময়া দয়া নাই, মানুষের ভালো জিনিস মানে কেটে দিছিস।
ব্যাপারটা তুমি বুঝছো না।
আমি বোঝার দরকার নাই বাবা। একটা কথা বলি, এই মুসলমানে মানে কি এই সোনা কাটতে হবে?
হ্যাঁ হ্যাঁ, না কাটলে হবে না তো।
ও তাহলে মুসলমানি মানে এটা কাটতে হবে।
হ্যাঁ
কিন্তু আমি একটা কথা বলি, আমি তো বাবা বুঝতে পারিনি এই ব্যাপারটা যে ও কাটতে হবে।
বলো
তো মুসলমানি তো আমার হবে না, আমার বাবার না, ও ছাড়বে না, ওকে ওই রকম বলি দেয় ভালো।
তাহলে
যাও যাও বাবার।
কার হবে? ওই হরিহাতার
হ্যাঁ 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 হ্যাঁ।
ফচকমো মারাবার জায়গা পাচ্ছ না, হরিহাতার মুচ্চমানি হবে?
কেন কি হয়েছে? তা কি আর কি হবে
ওরা সেই শির আছে নি, শির তো আম গাছের মতন গোটা হয়ে গিয়েছে, ও শির কাটা যাবে না।
বাবা? কাজ তো হবে, দুটো কথা।
আরে তোমার বাবার বয়স হয়ে গেছে, ওসব হয় নাকি?
আরে বাবা তাহলে মায়ের হবে হয়তো, হ্যাঁ যাই হোক আমার হবে না, যাই হোক হ্যাঁ ওদেরই কারো হবে হয়তো।
তোমার মায়ের? এই তা তোমার মায়ের ধরবো কোথা যে হবে?
ও আবার ধরাও লাগবে নাকি
হ্যাঁ না ধরলে কাটবো কি করে?
বাবা?
এ বাবা আমার শোনার টাইম নাই, ব্যাপারটা তুমি বুঝছো না, আমার বহু কাজ আছে।
দাঁড়ালে বাবা একটা কথা, তুমি মনে তুমি মনে করো না যে কাজটা হয়েই গিয়েছে, হ্যাঁ এই কাটাকুটি করতে হবে না।
হ্যাঁ
তুমি যাও আমার বাবাকে গিয়ে বলো গেছে কাজ শেষ, পাওনা থাওনা যা টাকা পয়সা দেওয়ার বাবা আমি তোমাকে সাপোর্ট করছি, তুমি নিয়ে লাও গা।
আমি ওই হারাম পয়সা নিই না, আমি কর্ম করি, কর্ম করে পরিশ্রম করি, সেই পয়সা নিই।
কিসে হার? তুমি তো হারাম, তুমি তো একটা হারাম।
হারাম নয়, আমি হাজাম।
ও হাজাম হাজাম হাজ, দাঁড়া রে বাবু দাঁড়া।
হ্যাঁ করো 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 করো। ও আল্লাহ রে বাবা,
এই কথা গায়ে হাত দেবা না, কথা বলো গায়ে হাত দেবা না বলিয়ে দিচ্ছি, খুন খারাপই করে দেবো।
পেয়ারা ছেড়ে তো একবারে।
তুমি চেনো না আমি কত বড় হারামি, গ্রামের সব ছেলে মেয়েরা আমাকে দেখে টটরস্ত হয়ে যায়। আমি পাড়াতে গেলে পারে আমার নাম পচা, আমি যে পাড়াতে যাই সে গ্রামকে পচিয়ে ছাড়ি একবারে। একটা কথা বলবো, ওইসব হবে না, দেখো দেখো ছাড়বো না, আমার গায়ে হাত দেবে না, আমি কাটাকুটি করবো না।
দেখো বাবা পচা,
এই শালা ওই লাখ টাকা জিনিস, অমূল্য সম্পদ, এই আমি ছাড়বো না।
তোর সম্পদের ঘুষ দিকে বেঁচে যায়। আরে বাবা দেখি, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দাও? তো তুমি ভাবছো কি আমার লোক নাই? হ্যাঁ তুমি জানো আমার থেকে বড় মস্ত নেই গায়ে একজনাও নাই। আমার নাম শুনলে গোটা গায়ে ছেলে পিলে কেলেন পার হয়ে চলে যায়, আর আমার গায়ে হাত। হারাম জাদা, তোর সামনে কাটতাম, এবার সামনে কাটবো না, গুড়া চেপে কাটবো। এ ভাইপো আই তো রে, আমার ভাইপো ওই
নিজে পারছিস না, লোক ডাকছিস?
হ্যাঁ কাকা বলো।
দেখ,
কাকা বলো,
এই হারাম জাদা আমার গায়ে হাত দেয়।
কি বললে?
এ বাবা, এ ভাই শোন, বাবা চেহারা নাই ফুলিয়েছে দেখ।
কে কি? হ্যাঁ
বাবা একটা কথা বলি শোন।
এ বাবা বাবা করে না, খোল।
আরে ভাই দাঁড়া না, দুটো কথা বলি, চুপ কর না। কি করবি ভাই?
ধরবো কাটবো।
কাকে? এ শালাতে গ্রামের লোক তোরা সবাই ওই রকম নাকি বে?
এই
হ্যাঁ
বলো।
চাচা তুমি রাগারাগি করো না, তুমি
শোনো, তুমি আমায় যা বলছো বলো, ওদের বেশি কিছু বলো না।
লোক নিয়ে চলে যাও, নাহলে এখানে খুন খারাপ হয়ে যাবে।
কি হবে?
আমি ধন কাটতে দেবো না, ধন আমার কাটা হবে না।
কাটবে না।
না
তুমি তো ছোট ছেলে, তোমার সাত গোষ্ঠী কাটবে। আমি যখন এসেছি কাজ না করে পয়সা না নিয়ে বাড়ি যাব না।
যদি বাহাদুর বাস করে তালা মেরেছিস কেন তাই বল।
কে মালের তালা?
তালা মারতে বলেছে বে, বাক্স ভেঙে দেবো এরপর।
পরেশ। এই ধর তোকে ভাই, ধর ধর
এই চুপ!
ধর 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 ধর। ধর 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 ধর।
ওগো কি গো,
দেখেছো ছেলে আমার কি কান্দা কাঁদছি গো, এই কি সহ্য হয়?
ঠিক বলেছো।
আমার নাই ছেলে মাত্র একটাই ছেলে।
এইভাবে কাঁদলে হ্যাঁ
ওরে বাবারে, ছেলে আমার কি কান্দা কাঁদছি গো, ওরে বাবারে বাবারে বাবারে, এ কি সহ্য করা হয় যায় গো?
হেই মা গো, এবার কি হবে? আমার ছেলে কেঁদে কেঁদে মরে যাবে গো।
ছেলে আমার সহ্য করতে পারছে না গো। হ্যাঁ, কি সর্বনাশ।
তাহলে কি হবে বলো তো এবার?
ছেলেকে বললাম এই কাজ করেই না, এই কাজ করেই না, ও শুনবে না।
ও শুনলো না, এবার কি হবে? ওর কান্না আমরা সহ্য করতে পারছি বলো?
হলো
দেখেছো
তোমাকে বারবার করে বললাম,
কত সোনা ছেলে,
তোমাকে বারবার করে বললাম।
তাহলে কি হবে এবার?
হ্যাঁ,
এইভাবে যদি মা বাবার সামনে কাঁদে তাহলে আমরা কি করবো বলো?
আমার সহ্য হয়? আমার একটাই ছেলে।
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে বারবার করে বললাম এই কাজ করা যাবে না, তুমি বললা না তুমি মত দাও।
কি করবো বলো তো? বারবার মরতে যাচ্ছে।
তাহলে এবার কি হবে বলো দেখিনি?
হ্যাঁ বারবার মরতে যাচ্ছে।
সহ্য করা যায়
কি হয়েছে কি হয়েছে চিল্লাচ্ছ কেন?
কি হয়েছে তোর দাদা ওদের কাঁদছে।
হ্যাঁ,
কর্তা কি হয়েছে?
হ্যাঁ
কোথায় গেল?
এই সমাজে বলতে পারছি না। দেখেছিস কাঁদছে কিভাবে?
বাবরে বাবরে,
কোথায় গেল কোথায় গেল?
তোর বড় দাদা মুসলমানি করেছে।
সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ, ওই ছেলে আমার কেন্দ্রে শেষ হয়ে গেল।
কি বাবা, বাবা রে, বাবা কাঁদিস না।
ও কাকি, কাকি দাদার কি হয়েছে গো?
ও বাবা, ও বাবা, ও বাবা
কি করেছে?
মুসলমানি করেছে।
গো, ও মা মরে গেল মা, ও মা মরে গেল মা, ও মা চলছি রে মা, ও বাবা,
এ দাদা, এ দাদা দে হাওয়া দিয়ে দি।
কিছু হয় নাই গো, কিছু হয় নাই গো।
বস বাবা, বস বাবা, বস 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 বস।
দাঁড়া আমি দিয়ে দিই, তুই পারছিস না।
দেখেছো কাকিমা, দেখেছো আমি হাওয়া দিয়ে দিচ্ছি, ঠান্ডা হলো বলে চুপ করলো,
এই এই
ওই তো ডিম আছে।
নাহলে হ্যাঁ হ্যাঁ করছিল।
এই তুই যে এত ডিম খাচ্ছিস, তোকে মুসলমানি করলে ডিম খায়?
ও হরিদা,
কি হলো হাজার সাহেব?
ও ভয়ে পালিয়ে গেল কেন?
বাবা রে পালিয়ে আয়।
আস,
হাজার সাহেব, এ পচা কোথায় পালালি রে?
এ বাচ্চা,
আয়
ডিম খাবি না? আয়।
আয় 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 আয়।
পালিয়ে আয় রে,
কিচ্ছু করবে না, পয়সা নেবে।
আর কিচ্ছু কর,
তুই পালিয়ে আয় বাবা, যাস না, পালিয়ে আয়।
পালিয়ে আয়।
ও মা, ও মা, ওই লোকটা মুসলমানি করলো, আমরাও মুসলমানি হব, ডিম খাবো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, এই কথা বলিস না।
ডিম দেবে।
এ মুসলমানি করি না মা,
ও ও লোকটা, ও লোকটা, ও লোকটা, তোমার কথা শুনবো নাকি? এই ধর ধর ধর, ও লোকটা আমাদের মুসলমানি করো, ডিম খাবো
কি হলো? এই এই তাই হয় নাকি?
আমরা ডিম খাবো
না না না,
আমরা, ডিম খাবো।
না, আমরা ডিম খাবো, আমরা
আরে আরে হয় না।
না, আমরা ডিম খাবো।
আরে বাবা, তোদের ধরার জায়গা নাই তো কাটবো কোথায়?
করে না, করে না, মুসলমানে করে না, জ্বলে মরে যাবে।
বড় বড় ডিমগুলো খাচ্ছি।
দুটো ডিম দিয়ে না।
ও দাদা,
ছেলে আমার ভয় করছে।
আরে ভয় করছে, একটু ভয় করে, ভয় করবে বাবা। ওই তোমার ওই সোনাই যে পটিটা দিয়ে দিয়েছি, ওই তোমাদের যে বড় সেই ক্যালেন্ট আছে না, ওই ক্যালেন্টে মাঝে মাঝে সাঁতরাবে, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই
হ্যাঁ হ্যাঁ, তোর মুসলমানি আর ও সাঁতরাবে, তুমি সাঁতরাবে, ঠিক আছে দাদা? তাহলে আমার দেনা পাওনা কোনো দিয়ে দেন।
ঠিক আছে, চলুন আপনার দেনা বানা দিয়ে দিচ্ছি।
আচ্ছা বাবা, ভালোভাবে থাকবি। হ্যাঁ,
কি হলো বাবা? কেঁদো না সোনা, কেঁদো না।
কাঁদার কি আছে রে বাবা, কাঁদি না।
আপনি যান, আপনি যান, ভয় করছে আমার ছেলে।
হাজার সাহেব আপনি যান, আমরা আপনাকে দেখে ছেলে আমার ভয় করছে।
বাবার গালে ডিম খায় না, বাবার গালে ডিম খায় না,
এ বাবা, তোর নাকটা শুধু
তোকে তো বারবার করে বললাম তোর মা ডিম সেদ্ধ করে দিচ্ছে, না মুসলমানি করবো, না মুসলমানি করবো।
বারবার বলেছি, বারবার, তুই আমার কথা শুনিস নি।
হ্যাঁ,
বাবার গালে ডিম খায় না।
কে বাবার খালি ডিম খায় নাই?
কি
ও মা জ্বলছে মা।
এটা হাওয়া করো, হাওয়া করো ছেলেকে, হাওয়া করে নারকেলের তেল।
যতই তেল দাও আর মাল থাকবে না। ও যা শালা কাটা কেটে ভেঙে দেবে।
বারবার করে বললাম বাবা এই কাজ করিস না।
বললাম শালাকে ছোট করে কাট, শালা তিন হাত কেটে ফেলে দেবে। এই তোমার আছে মনে হয়।
এই সব হবে হারামজাদা, তোকে বারবার করে বললাম এই কাজ করিস না।
বাবা, ওই গ্রামের লোকরা কি বলছে?
কিরে
কি বলেছি
ছোল মাঙ্গো,
শালাকে মারবো।
ছোল মাঙ্গো নুস।
বাবা,
বাবা, ওই সমাজের লোকে বলে।
শুনুন হরিহর চক্রবর্তী, আমি গ্রামের সমাজপতি বলছি,
হ্যাঁ কি হলো?
বাবা বাবা,
আপনার সন্তান পচা যে কাজটাকে করেছে আমাদের হিন্দু সমাজকে ছোট করেছে, আর আপনি তার বাবা হয়ে আপনি তাকে সমর্থন করেছেন।
হ্যাঁ আমার ছেলে পচা।
সেই জন্য আমরা গ্রাম থেকে আমাদের সমাজ বা আমাদের পাড়ার সকল মিলে একটি সিদ্ধান্ত নিয়েছি, আপনার ওই ছেলেকে যদি তেজ্যপুত্র করে বাড়ি থেকে না তাড়ান তাহলে আপনাদের সকলকে আমাদের এক ঘরে করে দেওয়া হবে। কলে জল, দোকানে বাজার কিছুই দেওয়া হবে না, এটা যেন স্মরণ রাখবেন।
হলো হলো গিন্নি হলো।
কি বলেছে এবার কি হবে বলো তো?
এবার কি হলো দেখো, গ্রামের কলে জল নিতে দেবে না, দোকানে বাজার দেবে না, পাড়ার সঙ্গে আমাদের কারোর সঙ্গে মিশতে দেবে না, ওই ছেলেকে এই বাড়িতে রাখা যাবে না।
কি তাহলে এবার আমি কি হবে? ও দেখো কলে জল দিচ্ছি না। বাবা, দেখি তুই কি কাজ করলি? ওই দেখো কলে জল আনতে দিচ্ছে না।
গ্রামের লোক দেখিছে তোমাকে লোন দেবে।
এই হারামজাদা লোন দেবে না, আমাদের এই সমাজে জায়গা হবে না, কলে জল দেবে না, দোকানে বাজার দেবে না, পাড়ার কোনো লোকের সঙ্গে আমাদের মেশা হবে না, আমাদের এক ঘড়ি করে দিয়েছে।
তবে ভালো হয়েছে, আমরা ভালো হবে আড়াইশো মাংস আনবো, তিনজনে খেয়ে নেবো।
এই হারাম,
কিচ্ছু দেবে না, ওই মাংস দোকানে বন্ধ করে দেবে।
কাউকে কাউকে দিতেও হবে না, কাউকে ডাকবো না।
কেন দেখবি না?
কেন সমাজপতির বাবার খাই নাকি আমরা?
এই শোন, আমাকে সমাজ নিয়ে থাকতে হবে, আমাকে সমাজ নিয়ে বাঁচতে হবে, তোর এই বাড়িতে থাকা হবে।
বাবা বাবা এত বড় হয়েছি, বাবার কথা আমি শুনবই। বাবা যখন বলিস যে তেজপাতার ব্যবসা করতে, আমি তেজপাতার ব্যবসা করবো, তাতে কিন্তু পুঁজি লাগবে তো।
এই হারাম দাদা, তেজ বাতা
পাগল, তোকে ত্যায্য পুত্র করলো, এই সংসার থেকে তোকে তাড়িয়ে দিল।
তবে
এই সমাজে তুই থাকতে পারবি না।
হ্যাঁ, ওর বাবার বাড়ি নাকি?
আমাকে মা বলে ডাকতে পারবি না, তোর বাবাকে বাবা বলে ডাকতে পারবি না,
এত বাকি না তো। না, ওকে কাকা বলবো।
এই তোর মুখ দেখতে চায় না।
এই বাড়িতে
আমার মুখ না দেখো, আমার পথ দেখো।
এই, হারামজাদা।
হারামজাদার কথা শুনো তো।
তোমাকে কেউ তোমাকে কেউ বললো আমার মুখ দেখতে?
তুই এই বাড়ি থেকে যাবি না?
না, তোমাকে আমাকে যেতে হবে।
এই বাড়ি থেকে যাবি না? হ্যাঁ, এই বাড়ি থেকে যেতে হবে।
বাবা একটা কথা বলবো, যেতেই যদি হয়, এই বাড়ি থেকে যদি যেতেই হয়, তা আমি তো রাস্তাঘাট চিনি না, ছোট ছেলে, তুমি বয়সে অনেক বড়, তুমি বরঞ্চ রাস্তাঘাট অনেক চেনো, তুমি যাও।
কি? হ্যাঁ, এই হারামজাদার কথা শোনো, তোকে নিয়ে যদি এই বাড়িতে থাকি আমরা সমাজে ঠাঁই পাবো না।
তাই
তুই যদি এই বাড়ি থেকে না যাস, তোকে শেষ কথা বলে দিচ্ছি, শোন পচা, তুই যদি এই বাড়ি থেকে না যাস তাহলে তুই আমার মরার মুখ দেখবি।
কিন্তু আমি যাব না, আমি যাব না, আমি যাব না। বাবা বাবা
হ্যাঁ
ও কথা বলো না
জানি না বাবা, আমি এতক্ষণ রহস্য করছিলাম তোমার সঙ্গে, তুমি সত্যিই কি আমাকে সহ্য করতে পারছো না?
হ্যাঁ,
বাবা, সমাজপতি বলেছে আমি যদি বাড়ি থেকে চলে যাই তুমি সুখে থাকবে, তুমি ভালো থাকবে,
তাহলে সমাজে জায়গা পাবো আমরা।
তুমি সমাজে জায়গা পাবে, তাহলেই তুমি ভালো থাকবে। তাহলে আমি বাড়ি থেকে চলেই যাই।
হ্যাঁ, চলে যা।
তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই বাবা, তুমি যখন বলেছো যে আমার মরা মুখ দেখবি, কোনো সন্তান পারে না জীবিত থাকতে ইচ্ছাকৃত তার বাবার মরা মুখ দেখতে, তাই আমি চাই না বাবা আমার জন্য তোমার জীবনে কোনো কষ্ট হোক। আমি এতদিন তোমাকে যে কষ্ট দিয়েছি আমি তোমাকে আর কষ্ট দেবো না। তবে একটা কথা বলি বাবা, একটা প্রণাম করবো, আশীর্বাদ করবা?
বাবা, তুই এই কাজ করেছিস, তোর প্রণাম আমরা নিতে পারবো না বাবা।
মা, তুমি তো আমার মা, দশ মাস দশ দিন গর্ভে ধরেছ, তুমি আমাকে আশীর্বাদ করবে না মা?
হ্যাঁ বাবা, বাবা তোর বাবা যদি আশীর্বাদ না করে, আমি তো তোর মা।
যে সন্তান
দশ মাস দশ দিন তোকে আমি গর্ভে ধরেছি, আমি তোকে সারা জীবন আশীর্বাদ করবো।
মা,
তুই যেখানে থাকিস ঠাকুরের কাছে আমি প্রার্থনা করবো আমার ছেলে যেন ভালো থাকে।
যে সন্তান পারে না বাবা মায়ের সম্মান রাখতে, যে সন্তান পারে না বাবা মাকে খেটে খাওয়াইতে, যে সন্তানের জন্য কটু কথা শুনতে হয় সমাজে, সে সন্তান বাড়িতে থাকতে পারে না মা।
বাবা
আমি যাচ্ছি মা, যাচ্ছি, তুমি আমাকে আশীর্বাদ করো, যার জন্য আমি বাড়ি ছাড়া হয়ে যাচ্ছি শুধু এইটুকু ভুলে থাকার জন্য। মা গো, তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম,
পচা।
মানুষ হয়েছি তোমার কোলে।
অনিলদা।
মা গো, তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। মা, তুমি বলতে পারো মা, আমি তো তোমাকে ছাড়া কোথাও কোনোদিন একভাবে দিন কাটাইনি মা, আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না মা, তুমি আমাকে যেতে বলো না মা।
আমার জীবনে অনেক কষ্ট হলো, আমি থাকতে পারবো না মা। আর কোথায় পাবো মায়ের মন, খুঁজিলে বিশ্ব ভুবন। কোথায় পাবো মায়ের মন, খুঁজিলে বিশ্ব ভুবন। তোমার সঙ্গে দেখা হবে না, হবে না। তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। মা তুমি বলো না মা, তুমি আমাকে যেতে বলো না মা, তোমায় ছেড়ে আমি থাকতে পারবো না মা। তুমি বলো না মা, তুমি বলো না মা, আমি জীবনে কি কমাবো? এক ফোঁটা দুধের ধার শোধিতে না পারলাম আর, এক ফোঁটা দুধের ধার শোধিতে না পারলাম আর, তোমার সঙ্গে কথা হলো না, হলো না। তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোল। তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। মাগো তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম,
চলো গিন্নি,
মানুষ হয়েছি তোমার কোলে।
শোনো গিন্নি, তোমার যেমন কষ্ট হয়েছে, আমি বাবা হয়ে আমারও জন্ম দিয়েছি, আমারও কষ্ট হয়েছে, কিন্তু সমাজের জন্য ওই ছেলেকে আমাকে বাড়ি থেকে খেদাইতে হয়েছে। হ্যাঁ।
ঠিক বলেছ।